হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো এখন যে দুইটি বিষয়, সে বিষয় দুটি হচ্ছে আপনাদের প্রথমত যে আলোচনা করব সেটা হচ্ছে FWV, অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকার যে মামলা জটিলতা কিংবা এটা চূড়ান্ত পরিণতি কি হতে পারে বা কি হয়েছে এটা জানাবো। সেই সাথে জানাবো প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট নিয়ে, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে না। তো ভিউয়ার্স, আলোচনা শুরু করছি যে আপনারা তো অনেকেই জানেন বা যারা এটার ভুক্তভোগী যে দীর্ঘ 5 বছর, প্রায় 5 বছর ধরে আপনারা অপেক্ষায় ছিলেন FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে চূড়ান্তভাবে নিয়োগ পাওয়ার জন্য, যেটা পরীক্ষা নিয়োগের বা নিয়োগ কার্যক্রমে অনিয়ম এবং জালিয়াতির অভিযোগের কারণে অধিদপ্তর সেই পরীক্ষাটি বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়ার দিনক্ষণ বা এরকম একটা তারিখ ঘোষণা করতে যাচ্ছিল। সেই সময়ই অতি উৎসাহী একটি মহলের প্ররোচনায় পড়ে কিছু সংক্ষুব্ধ প্রার্থী এটার বিরুদ্ধে রিট মামলা করে। সেই রিটের বিষয়ে মানে সেই রিট নিয়েই মূলত এখনও মামলা কার্যক্রম চলমান রয়েছে। তো এখন কথা হচ্ছে যে অনেকে এখনও সেটা নিয়ে আশায় বুক বাঁধে রয়েছে যে আসলে এটার কী অবস্থা বা এটা আসলে ওনারা নিয়োগ পাবে কিনা। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে প্রায় ডেট পড়তেছে, মানে আপিল বিভাগের তালিকায় বা নিয়মিত বেঞ্চে সেটার <clears throat> মানে কার্যতালিকায় থাকতেছে, কিন্তু কার্যতালিকায় আপনাদের যে সিরিয়াল নম্বর এখানে বেঞ্চে অর্থাৎ বিচার কার্যক্রমে কিন্তু প্রতিদিন সব যতগুলো তালিকা থাকে মামলার যতগুলো থাকে, অর্থাৎ যেদিন সেদিন কিন্তু 50টা মামলার শুনানি হওয়ার কথা থাকে, সেখানে কিন্তু প্রতিদিনই সেই 50টা মামলার শুনানি কিন্তু হয় না। দেখবেন 20টা 15টা, কোনো দিন ইভেন 5-10টার পরেই কিন্তু বিচারকগণ বা বিচারপতিগণ মুলতবি ঘোষণা করে দেয় সেদিনকের কোর্ট। তো এটা হচ্ছে কি আপনাদের, এটা আমি কাকতালীয় বলবো না অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত সেটা আলাদা বিষয়, আমি সেটা নিয়ে বলবো না। তবে আপনাদের কার্য তালিকায় মামলা যে তালিকা থাকতেছে এটা দিয়ে আপনাদের আরও দীর্ঘ সময় লাগবে। তো এখন কথা হচ্ছে যে আপনারা যদি কোনো উপায়ে বা কোনো সম্ভাবনার মধ্যে 10-এর মধ্যে নিয়ে আসতে পারেন, 10 থেকে 15-র মধ্যে, তাহলে আপনাদের এই মামলার শুনানি হবে। কেননা আপনারা দেখতেছেন যে আসলে কার্যতালিকায় থাকলেও শুনানি হচ্ছে না। সেটা কেন হচ্ছে না, সেটা কি কাকতালীয় না কোনো স্বাভাবিক ঘটনা, সেটা নিয়ে এটা আজকে আলোচনার বিষয় নাই। তবে এটুকু আপনাদের বলতে পারি যে মামলা কার্যক্রম যদি এভাবে চলতে থাকে আপনাদের আগামী এক বছরও এটার ফয়সালা হবে না এবং সেটা আশা না করাই ভালো। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিকের সব মানে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। আপনারা জেনে থাকেন যে প্রাথমিকের প্রধান শিক্ষক পদটি হচ্ছে নন ক্যাডারের অর্থাৎ দশম গ্রেডের পদ। তো এটা নিয়োগ কিন্তু বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে হয়ে থাকে। এটা পিএসসির মাধ্যমে সুপারিশের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়ে থাকে, কারণ যেহেতু এটা একটা দশম গ্রেডের পদ এবং নন ক্যাডার। তো এখানে কথা হচ্ছে যে অনেকের প্রশ্ন হচ্ছে যে বিসিএস যে পিএসসি নিয়ে থাকে এবং বিসিএসে এপিআরের মাধ্যমে পরীক্ষা দেওয়া যায়, অর্থাৎ যারা অনার্স বা মাস্টার্সে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু ফলাফল হয়নি, অর্থাৎ চূড়ান্ত ফলাফল হয়নি, তারাও কিন্তু বিসিএসে আবেদন করতে পারে, সে যেটাকে বা বলা হয় এপিআর। তো সেটার ক্ষেত্রে শুধুমাত্র বিসিএসের ক্ষেত্রে এখন অনেকেই এটা এখন মনে করতেছে যে আসলে আমরা তাহলে এই প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এটা যেহেতু পিএসসি নিবে এবং ওয়েবসাইটে ওদের ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে, তাহলে কি এটাতে করা যাবে কিনা? তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, এপিআর দিয়ে আবেদন শুধুমাত্র বিসিএস এর ক্ষেত্রে নেওয়া হয়ে থাকে, অর্থাৎ বিসিএস দেওয়ার ক্ষেত্রে যারা এপিআরে থাকে তারাই অংশগ্রহণ করতে পারে। কিন্তু বিসিএস এর আওতাভুক্ত বা অন্যান্য যে পরীক্ষা নন ক্যাডার পরীক্ষাগুলো রয়েছে, দ্বিতীয় শ্রেণীর পরীক্ষাগুলো, সেগুলো কিন্তু পিএসসি নিলেও, পিএসসি তত্ত্বাবধানে অনুষ্ঠিত হলেও বা নিয়োগ কার্যক্রমটা সম্পন্ন হলেও সেটাতে কিন্তু আপনাদের এপিআর দিয়ে অংশগ্রহণের কোনো সুযোগ নেই। সেটা নির্বাচন কমিশন অফিসার হোক বা অন্যান্য অফিসার কর্তা হোক বা মোট কথা নন ক্যাডারের পদের আপনাদের এপিআর দিয়ে হওয়ার সুযোগ নেই, আপনাদের চূড়ান্তভাবে ফল প্রকাশিত হতে হবে। ঠিক তদ্রূপ এই যে প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে এপিআর দিয়ে অংশগ্রহণ করা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।